বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটা কমেন্ট পড়ে বেশ মজা লেগেছিল জানেন। একজন লিখেছেন, এ যুগের কোনো বাঙালি গৃহিণীকে যদি প্রাচীন যুগের রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া যেত তাহলে কি হতো? তাহলে রাঁধতে বাড়তে নিশ্চয়ই তার বিশেষ অসুবিধে হতো না। কেন বলুন তো? আসলে বাংলার বিভিন্ন জেলার মাটির নিচ থেকে যেসব বাসনপত্র পাওয়া গেছে তাদের সঙ্গে নব্বই দশকের বাসনকোসনের খুব একটা তফাৎ ছিল না কিন্তু। এখনকার মতো আধুনিক না হোক সেগুলো, আমাদের মা ঠাকুমার রান্নাঘরে সেই ধাঁচের জিনিসপত্র অনেকেই দেখে থাকবেন। সেসব বাসন কাদের? আমাদের পূর্বপুরুষদের, মানে বাঙালির পূর্বপুরুষের। অবশ্য তাদের বাঙালি বলা যায় কি না জানি না, তবে এই বাংলাতেই তাঁরা কিন্তু বেশ জমিয়ে থাকতেন, রান্নাবাড়ি করতেন, চাষবাস করতেন আর ব্যবসাপত্রও করতেন। তাঁরাই তো বাংলার আদি মানুষ। তবে দুঃখের কথা কি জানেন, আমরা কিন্তু সরাসরি সেই ধারাটা বহন করতে পারলাম না। মাঝখানে আর্যরা ঢুকে পড়ে রক্তটা সংকর মানে মিশ্রিত হয়ে গেল। আর বাংলার সেই প্রাচীন রক্তটাই কিনা উপজাতি হয়ে তপশিলি তালিকায় ঢুকে পড়ল। সে আর কি করা যাবে, জোর যার মুলুক তার, এই কথাটা তো সব সময় সত্যি। কিন্তু বাংলা মুলুকটা পরবর্তীকালে যাদের দখলেই যাক না কেন, আমরা বাঙালিরা শুরুতে কোথা থেকে এলাম জানেন? আর কাদের রান্নাঘরের সঙ্গেই বা আমাদের মা ঠাকুমাদের এখনও এত মিল রয়েছে জানেন? <laughs> চলুন আজ তাহলে সেই কথাই শোনাই আপনাকে। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস Itihaser Khoje. বাংলার আদি বাসিন্দারা ঠিক কবে থেকে এখানে বসবাস করছে সে বিষয়ে এক্স্যাক্ট সাল তারিখ তো আর জানা যায় না, তবে ইতিহাস থেকে একটা ধারণা নিশ্চয়ই পাওয়া যায়। অনেক ঐতিহাসিক বলছেন যে আজ যেখানে বাংলা, সেখানে আজ থেকে প্রায় চার সাড়ে চার হাজার বছর আগে একটা বিরাট জনগোষ্ঠী বাস করত।
বাংলা বলতে কি বোঝায়, শুরুতে এর কি নাম ছিল, কত দূর পর্যন্ত এর সীমা, এ সমস্ত তথ্য আমরা আগেই আলোচনা করেছি। আজ তাই সেসব কথায় আর যাচ্ছি না, বুঝলেন? আজ সরাসরি বাঙালির অতীতে চলে যাই বরং, কেমন? বাঙালি কোথা থেকে এলো সেদিকে একবার নজর দিয়ে দেখি। হ্যাঁ, তো যে কথা বলছিলাম, ওই যে একটা বিশাল জনগোষ্ঠীর কথা বলছিলাম, সেই গোষ্ঠীর সবাই কিন্তু একরকম নয়, বরং অনেকগুলো ধারা মিলে মিশে সেই জনগোষ্ঠী তৈরি হয়েছিল। প্রসিদ্ধ ঐতিহাসিক রমেশচন্দ্র মজুমদার জানিয়েছেন যে সেই গোষ্ঠীর মধ্যে ছিল কোল, শবর, পুলিন্দ, হাড়ি, ডোম, চণ্ডাল প্রভৃতি নানান অন্তজ জাতির মানুষ। আবার আধুনিক গবেষণা বলছে যে প্রাচীন যুগের সেই বাংলায় মিলেমিশে থাকত মুন্ডা, প্রোটো, অস্ট্রালয়েড, তিব্বতী বর্মী, অস্ট্রো এশীয় ও দ্রাবিড় গোষ্ঠীর মানুষও। রমেশচন্দ্র অবশ্য বলেছেন যে এই বিশাল জনজাতির মধ্যে ভাষার সাদৃশ্য দেখে তাদের অস্ট্রো এশিয়াটিক কিংবা অস্ট্রিক জাতি বলে উল্লেখ করা হয়েছে। তা সে যাই হোক, বাংলার মাটির নিচ থেকে পুরনো সভ্যতার যে বিশাল চিহ্ন আবিষ্কার করা হয়েছে তার গুরুত্বও কিছু কম নয়। বাংলার বীরভূম আর বর্ধমান জেলায় খোঁড়াখুঁড়িটা জানেন একটু বেশিই হয়েছে। সেই ষাটের দশক থেকে পশ্চিমবঙ্গ পুরাতত্ত্ব বিভাগের নজর এই দিকেই পড়েছে। অজয় নদের দক্ষিণে পাণ্ডুরাজার ঢিবি ও তার আশেপাশের এলাকায় খনন কাজ চালিয়ে অনেক প্রাচীন ধ্বংসাবশেষ ও নানান ধরনের জিনিস উদ্ধার করা হয়েছে। হিসেব মতো এই জিনিসগুলো সবই খ্রিস্ট জন্মের বহু আগের, অন্তত হাজার দেড়েক বছর আগের তো হবেই। বাংলা ও তার আশেপাশে সেই সময়ে তাম্রপ্রস্তর যুগ চলছে। আসলে প্রস্তর যুগের শেষে মানুষ যখন ধাতব জিনিস ব্যবহার করতে শিখল, তাম্রযুগের সেই শুরু আর প্রস্তর যুগের শেষকেই তাম্রপ্রস্তর যুগ নামে ডাকা হয়। সেই যুগের নিদর্শনও জানেন বাংলাতে পাওয়া গেছে। বাংলার সেই প্রাচীন জনজাতি কোথায় থাকত জানেন? খনন কাজের পরে পুরাতাত্ত্বিকরা জানিয়েছেন যে ইট আর পাথর দিয়ে বাড়িঘর তৈরি করত তারা। বাড়িগুলো মোটেও খুপড়ি খুপড়ি ফ্ল্যাটের মতো ছিল না কিন্তু, বেশ চওড়া প্রশস্ত বাড়ি ছাড়া সে সময়ের বাঙালিদের, মানে বাংলায় বাস করা লোকজনেদের চলতই না আবার। ফলে বেশ কিছুটা জায়গা নিয়ে তবে বাড়ি বানানো হতো।
কোনো কোনো বাড়িতে আবার নলখাগড়ার সঙ্গে মাটি মিশিয়ে দেওয়াল তৈরি করা হতো। সে সময়ের মানুষজন কি করত জানেন? তারা চাষ করত, আবার ব্যবসাও করত। হ্যাঁ, শুনলে অবাক হয়ে যাবেন, বাঙালির সেই পূর্বপুরুষের দল কিন্তু সেই সময়ের ভূমধ্যসাগরের অবস্থিত ক্রিট দ্বীপের সঙ্গেও ব্যবসা বাণিজ্য করত। কারণ ওই পাণ্ডুরাজার ঢিবি থেকে যে গোলাকার সিল আবিষ্কার করা হয়েছে, ক্রিট দ্বীপেও ঠিক সেই একই সিল পাওয়া গেছে। ঐতিহাসিকরা বলছেন সেই সিল মূলত ব্যবসার কাজেই ব্যবহার করা হতো। বাংলার সেই আদিম জনজাতি চাষবাসেও বেশ দক্ষ ছিল। এদের মূল ফসল ছিল ধান, সেই সঙ্গে কলা, নারকেল, লাউ, বেগুন ইত্যাদির চাষও চলত। এখানে একটা কথা বলা দরকার জানেন, যে কোনো কোনো ঐতিহাসিক বলেছেন পাহাড়ের গায়ে ধাপ কেটে চাষ করার পদ্ধতিও নাকি এরাই আবিষ্কার করেছে। এই অধিবাসীরা সম্বর, নীলগাই, শুয়োর ব্যবহার করলেও দুধে ভাতে বাঙালির সঙ্গে এদের কোনো মিল ছিল না কিন্তু, কারণ এরা দুধ খেতই না। মূলত তামা আর পাথরের তৈরি অস্ত্র শস্ত্র আর যন্ত্রপাতির ব্যবহার করত। শুরুতে সেই যে রান্নাঘরের কথা বলেছিলাম, মনে আছে? বাংলার সেই প্রাচীন গোষ্ঠী তামা আর পোড়ামাটির বাসন ব্যবহার করত। সেই সব পোড়া মাটির বাসন কোসন উদ্ধারও করা হয়েছে। সেই সব বাসনের গড়নগুলো যদি দেখেন, দেখবেন আপনার ছোটবেলায় বাড়ির রান্নাঘরে কখনো না কখনো এমন বাসন আপনি নিশ্চয়ই দেখেছেন। বাড়ির মা ঠাকুমারা রান্নাঘরের সেই বাসন ব্যবহার করতেও অভ্যস্ত ছিলেন। তবে এই সবই কিন্তু প্রাচীন ইরান থেকে আর্যরা আসার আগের কথা। খ্রিস্ট জন্মাবার দেড় হাজার বছর আগে আর্যরা ইরান থেকে এদেশে এসে ঢুকেছিল। যদিও কেউ কেউ এখনও আর্যদের আসার তত্ত্ব মানেন না। আর্য বলে বাইরে থেকে কেউ এসেছে এমন যুক্তি শুনলেই তারা রেড়ে করে ওঠেন। কিন্তু পুরনো ঐতিহাসিক এবং আধুনিক গবেষকদেরও একটা বড়সড় অংশ মনে করেন যে প্রাচীন ইরান থেকেই আর্যরা এদেশে এসে ঢুকেছিল। আর ঢুকেছিল বলেও কম বলা হবে জানেন, একেবারে বন্যার মতো ছড়িয়ে পড়েছিল। কারণ আর্য সমাজ সেই সময় সভ্য, পণ্ডিত, শালীন, রুচিশীল, মানে সব দিক থেকে নিজেদের সেরা বলে মনে করত। আর প্রাক আর্য সভ্যতার যারা ছিল তাদের সবাইকে তুচ্ছতাচ্ছিল্য করতে করতে সমাজের একেবারে প্রান্তে ঠেলে দিয়েছিল। সেই থেকেই উপজাতি সমাজের জন্ম হল। ওই যে বললাম না, জোর যার মুলুক তার, সেই সময়ের এই বাংলার অনার্যদের আর্যরা কতটা ঘেন্না করত জানেন? বৈদিক শাস্ত্র ঐতরেয় ব্রাহ্মণ এবং ঐতরেয় আরণ্যকে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে বঙ্গদেশের মানুষ মানে বেদে যাদের পুণ্ড্র জাতি বলে উল্লেখ করা আছে, তাদের সঙ্গে আর্যদের মেলামেশা নিষিদ্ধ ছিল। এমনকি তারা যেখানে থাকে সেখানে কোনো আর্যকে যদি কিছুটা সময়ও বাস করতে হয় তাহলেও প্রায়শ্চিত্ত জরুরি বলে বিধান দেওয়া হয়েছে। প্রাচীন বাংলার এই ভূমিজ জাতিকে যে কিরাত বলা হতো সে কথাও আগের পর্বেই বলেছি। আর্যরা এসে এদের নিষাদ বলে ডাকতে শুরু করল। সেই ডাক ছিল অত্যন্ত অপমানজনক। তাহলেই বুঝে দেখুন বাংলার এই প্রাচীন জনজাতিকে আর্যরা কি চোখে দেখত। অবশ্য একটা কথা কিন্তু স্বীকার করতেই হবে, জানেন, যে বাংলার সেই ভূমিপুত্রদের দূরছাই করে উচ্চবর্ণের সমাজ থেকে যতই তাড়িয়ে দিক তারা, সেই গোষ্ঠীর সঙ্গে কিন্তু ততদিনে আর্য রক্তটা মিশে গিয়েছিল। ফলে এই বাংলায় অনার্য আর আর্য মিলে একটা মিশ্র গোষ্ঠী তৈরি হয়ে গেল। তবে হ্যাঁ, আর্য আর নিষাদ গোষ্ঠীর এই মিশ্রণের ফলে যে সমাজের জন্ম হল সেখানে স্বাভাবিকভাবেই ব্রাহ্মণ, কায়স্থ, শূদ্র ইত্যাদি বর্ণও গড়ে উঠল। ভারতের যে জায়গায় আর্যরা বসবাস করেছেন, মানে পুরাতাত্ত্বিক মতে, সেখানকার মানুষজনের মস্তিষ্কের গঠন ছিল দীর্ঘ। তাদের দীর্ঘশির বলাও হয়, তবে বাংলায় কিন্তু তা নয়। পুরাতাত্ত্বিকরা বলছেন এখানে আর্যরা এলেও এখানকার মানুষজনের মস্তিষ্কের গঠন ছিল প্রশস্ত বা চওড়া, তাদের তাই প্রশস্ত শির বলা হয়। কিন্তু বাংলার মানুষজন হঠাৎ এরকম আলাদা হয়ে গেল কেন? তাই তো এই প্রশ্নটা করলে শুনতে পাবেন যে বাংলার আদি বাসিন্দারা নাকি পামির আর টাকলামাকান অঞ্চল থেকে এসেছিল। যদিও অনেকেই এই উত্তরের সঙ্গে একমত নন। তবে হ্যাঁ, প্রাচীন বাঙালিদের মাথার গঠন নিয়ে কিন্তু কোনো দ্বিমত নেই। এই গঠন দেখেই নৃতত্ত্ববিদরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে সারা দেশের মধ্যে বাঙালিরা কিন্তু একেবারেই আলাদা। আর শুধু তাই নয়, আরও শুনবেন? হুম, এবার বাঙালি বলে একটু গর্ব হবে কিন্তু। তাহলে যেতে যেতে আরও একটা কথা শুনে যান। বাংলার নাম বাংলা কে দিল জানেন? বঙ্গ থেকে বাংলা আসেনি কিন্তু। এখন যাকে বাংলা বলে জানেন তার দক্ষিণাঞ্চলের নাম ছিল বঙ্গ, কিন্তু বাংলা নামে তাকে কেউ ডাকত না তখন। মোগল সম্রাট আকবরের সভাসদ আবুল ফজল তার আইনি আকবরী গ্রন্থে বাংলা শব্দটা ব্যবহার করেন। প্রাচীন বঙ্গের সঙ্গে জমির সীমানা বা আল কথাটি যোগ করে বাঙ্গাল শব্দটি তৈরি হল। শোনা যায় সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ নাকি ভাষাগত এবং সামাজিক পরিচয়ের ভিত্তিতে বাংলার মানুষজনকে বাঙালি নামে ডেকেছিলেন। তাহলে বাংলা হলো, বাঙালি হলো, আর বাংলা ভাষা নিয়ে লেখালেখি শুরু হবে না? হ্যাঁ, তাও হলো।
বাংলা ভাষায় লেখা সেই প্রথম সাহিত্য কী ছিল জানেন? তার খ্যাতি কিন্তু আজও সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে আছে। তবে না, আজ সে কথা নয়, সে কথা নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।